السلام عليكم ورحمه الله وبركاته اسمي محسنا اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فكلي واشربي وقري عينا فإما ترين من البشر أحدا فقولي إني، فقولي إني نذرت للرحمن صوما فلم أكلم اليوم, فلم أكلم اليوم إنسيا، فاتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا يا اخت هارون ما كان ابوك امرا سوء وما كانت امك بغيا فاشارت اليه قالوا كيف نكلم من كان في المهد صبيا قال اني عبد الله اتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا اينما كنت واوصاني بالصلاه والزكاه ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ويوم أولدت হাইয়া صدق الله العظیم السلام عليكم ورحمه الله চমৎকার কণ্ঠে মুহসিনা জাহান আমাদেরকে কালামের মাজিদ তেলাওয়াত করে শুনিয়েছেন বিশুদ্ধভাবে এ পর্যায়ে এই কালামে পাক যতটুকু তেলাওয়াত করল তার ইংরেজি ট্রান্সলেট নিয়ে আসছে মারিয়াম আক্তার Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Maryam. I seek refuge in Allah from the accursed shaitan. In the name of Allah, the most gracious, the most merciful. Then eat and drink and cool the eyes. If you see someone coming from among the people, say, I have observed a fast for the sake of Allah i will not talk to any people today she then she came to his people carrying isha the people of the community said o mariam you have done great evil o sister of harun your father was not a bad man and your mother was not an adulteress then mariam alayhi salam beckoned to isha alayhi salam and said speak to him the people of the community said how do we talk to the baby in the cradle? The child said, I am the servant of Allah. He has given me the book and made me a prophet. Made me honorable benefactor and I have been ordered to offer prayer and pay zakat as long as I remain. Made me loyal to my mother and did not make me arrogant. Peace be upon me the day I was born. May it rain on the day I die and rise again. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মাশাআল্লাহ চমৎকার কণ্ঠে চমৎকারভাবে সঠিকভাবে ইংরেজি ট্রান্সলেট করেছে উক্ত করে। এবার বাংলা অনুবাদ করবে জান্নাত ইসলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমার নাম জান্নাত আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি আমি পরম দয়ালু ও করুণাময় আল্লাহর নামে শুরু করছি তারপর খাও পান করো এবং চক্ষু শীতল কর যদি তুমি মানুষের মধ্যে কাউকে আসতে দেখো তাহলে তুমি বলো আমি আল্লাহ তালার জন্য একটি রোজা মানত করেছি আমি আজ কোনো মানুষের সাথে কথা বলবো না অতপর ঈসা আল্লাহ সাল্লামকে বহন করে সে তার সম্প্রদায়ের নিকট আসলো সম্প্রদায়ের লোকেরা বলল হে মারিয়াম তুমি বড় মন্দ কাজ করেছ হে হারুনের বোন তোমার বাবা তো কোনো খারাপ লোক ছিল না এবং তোমার মাও ব্যাবিচারই ছিল না তখন মারিয়াম আলিহসাল্লাম ইসা আলিহসাল্লাম এর দিকে ইঙ্গিত করে বলল তোমরা তার সাথে কথা বলো সম্প্রদায়ের লোকেরা বলল। আমরা কিভাবে দোলনা শিশুর সাথে কথা বলবো শিশু বলল আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন এবং তোমাদের মাঝে নবী বানিয়ে পাঠিয়েছেন আমাকে সম্মানিত কল্যাণময় বানিয়েছেন এবং আমাকে নামাজ আদায় ও জাকাত প্রদানের জন্য আদেশ করা হয়েছে আমি যতদিন থাকি না কেন এবং আমাকে আমার মায়ের আনুগত বানিয়েছেন এবং আমাকে অহংকারী ও অবাধ্য বানায়নি শান্তি আমার ওপর যেদিন আমি জন্মগ্রহণ করেছি এবং আমি যেদিন মৃত্যুবরণ করব এবং পুনরায় উদিত হব সেই দিনের ওপর মাশাল্লাহ চমৎকারভাবে কালামের তেলাবাদ ইংরেজি ট্রান্সলেট এবং বাংলা অনুবাদ করে শোনালেন তাদের এই তেলাবাদ শুনে আমাদের আজকের সম্মানিত অতিথি ডাক্তার মোহাম্মদ আমিন ইসলাম কিন্তু ইতিমধ্যে মেয়েদের জন্য বেশ কিছু পুরস্কারের ব্যবস্থা করে দিয়েছেন তো আলহামদুলিল্লাহ আজকের এই মেয়েদের পারফরমেন্স এবং আজকের এই গ্র্যান্ড ফিনাল এবং এই মাদ্রাসার পরিবেশ সম্পর্কে ছোট্ট করে মন্তব্য করবেন এবং আমাদের আশার প্রতিফলন করবেন আজকের আমাদের অন্যতম অতিথি জনাব আলহাজ হাবিব রহমান অপুচাকলাদার চাকলাদার আসসালামু আলাইকুম আহমতুল্লাহি বরকাত রাজনীতি করি কিন্তু আসলে মাদ্রাসায় সময় দেওয়া হয় খুব কম যদিও আমি কয়েকটি মাদ্রাসার সাথেই জড়িত আছি আমাদের কলমা ইউনিয়নে ইকরা মহিলা মাদ্রাসার সাথে আমি জড়িত আছি দীর্ঘদিন ধরে ওইটাও মহিলা মাদ্রাসা যাই হোক আজকের সকালবেলা আপনারা হয়তো সকালেই জানেন যে অবস্থা গেছে দশটা আটত্রিশ বা চল্লিশে যেই ভূমিকম্প আমাদের আমি দশতলায় থাকি যেভাবে দলছে মানে আল্লাহর নাম ছাড়াও তখন আর কোনো কিছু সুযোগ নাই বের হয়ে যাওয়ারও কোনো কেউ সুযোগ নাই সকালে আমরা পাঁচজন একসাথে ছিলাম আল্লাহর নাম ছাড়া আর ফ্যামিলি ছিল যাক আল্লাহর অশেষ রহমত তেমন কোনো ক্ষতি হয় নাই কোথায়ও হয়তো দু এক জায়গায় কিছু ক্ষতি হয়েছে আমাদের সকলেরই চলে যেতে হবে যারাই আমরা এই যে দিনের কাজে আল্লাহর যে মানে আল্লাহর পাখি কোরআনের পাখি আর যারা তাদেরকে শিক্ষা দেয় সারাদিন তাদের ধ্যান ধারণা এই আল্লাহর কালাম শিক্ষা দেওয়া আপনারা যারাই আছেন এই কাজে আল্লাহ ধোয়া করি আপনাদের উলায় যেন আমাদের গুণাগুলি মাফ করে দেয় আমরা পাপিবান্ধা এখানে অনেকেই আছি সকলেই যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মিথ্যা কথাটা না বলি তাহলে অনেক কিছু আমরা মাপ পাবো আল্লাহর কাছ থেকে তাই যাই হোক এখানে এই শিক্ষা প্রতিষ্ঠানে যারাই জড়িত আছেন আমি আসলে কি জ্যার যের ক্যাপাসিটি অনুযায়ী অনেক কিছু করতে হয় চেষ্টা করব এখানে এখানে মাদ্রাসা আপনারা যারা সহযোগিতা করতেছেন করেন আমার ক্ষুদ্র যতটুকু সম্ভব আমি চেষ্টা করব এই যে ওখানেও জুম্মা পড়লাম ওখানে মসজিদ নির্মাণ করতেছে তাই যাই হোক আমার আমি মনে করি সকলের সহযোগিতায় এইসব শিক্ষা প্রতিষ্ঠান যেন এগিয়ে যায় আমি আশা করব আর যারা এখানে আসলে আজকে আমি বড় সৌভাগ্যন এখানে আমাদের আজকের যে প্রধান অতিথি আছেন যে আজকে কোরআনের প্রতিযোগিতার যে যিনি বিচারক আমার সৌভাগ্য আমি মনে করি তার সামনে দাঁড়িয়ে আমি কথা বলার আমার সৌভাগ্য হয়েছে আমি হুজুরকে বলবো আমার জন্য দোয়া করেন আমি যেন আপনাদের পাশে থেকে আপনাদের সহযোগিতায় আসতে পারি আর রাজনীতি করি চেষ্টা করি জনগণের যেভাবে ভালো থাকে উপকৃত হয় আপনারা দোয়া করেন আমি যেন সৎভাবে থেকে যতরূপ পারি এই রাজনীতিটাও করে যেতে পারি আমাদের যে এ এলাকার মুরব্বী আপনারা সকলেই তাকে চিনেন যাকে দাদা হাতেম তাই নামেই বেশি চিনে এবং আমি এই তার এই বয়সও দেখতেছি যে সে এলাকার উন্নয়ন ছাড়া কিছু বোঝে না মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়ন চায় হাসপাতাল উন্নয়ন চায় তো আমি চেষ্টা করব তাকেও একদিন যেন এখানে নিয়ে আসতে পারি কেন সে অনেক জায়গায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান সে অনুদান দিতেছে হ্যাঁ তো যাই হোক তার জন্য দোয়া করবেন সে এবার নির্বাচন করবে আল্লাহ আল্লাহতালা তাকে যেন সুন্দরভাবে এই নির্বাচন করার তফিক দান করে এবং নির্বাচনে জয়ী হয়ে যেন এ আপনাদের খ্যাদমত করতে পারে সেই আমাদের প্রিয় নেতা জননেতা মিজানুর রহমান সিনহা তার জন্য একটু দোয়া করব আমরা সবাইকে আর আজকে যেই প্রোগ্রাম নিজ কানে শুনলাম আসলে আমিও আবারও বলব আমি অত্যন্ত সৌভাগ্যবান এরকম একটা প্রতিজা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে ইনশাল্লাহ আপনারাও দোয়া করেন সুন্দর আজকে এই যে অনুষ্ঠানে আমি দেখলাম আমাদের যে প্রধান বিচারক উনি নাম্বারগুলি দিলেন এত সুন্দর মানে আমি দেখলাম যে কোরআনের যে আয়াতগুলি আসলে আমিও মানে আগে কোরআন শরীফ পড়তাম না মানে এত ছোটোবেলা পড়ছি তাই আমি জেলখানায় যে এই কোরআন কোরআন শরীফটা আমি দুই খতম দিছি শিখা এবং দুইটা খতম দিছি অল্প কয় দিনে তাই যাই আসলে এই বিপদে বলে আল্লাহর নাম লয় তো যাই হোক আমার জন্য দোয়া করবেন আমি যতটুকু পারি সহযোগিতা করব এখানে এই যে আয়োজন করছেন আমি যা দেখলাম প্রতি আয়োজন হয় ইনশাল্লাহ আপনারা বললেন আমিও থাকার জন্য চেষ্টা করব আর যারা এখানে উপস্থিত হয়েছি আমরা আমরা সকলে মিলে এই ধরো এরকম প্রতিযোগিতা এরকম শিক্ষা প্রতিষ্ঠানগুলি এই দিনের শিক্ষা প্রতিষ্ঠানগুলি সকলে মিলে এগিয়ে নিয়ে যাই সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ চমৎকার অভিব্যক্তি চমৎকার প্রত্যাশার প্রতিফলন আল্লাহ তালা জনাব আলহাজ হাবিবুর রহমান অপু চাকলাদার সাহেবকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখুন তার ব্যবসায় আল্লাহ তালা তার ব্যবসায় বারাকা দান করুক তার সন্তান কোরআনে হাফেজ হচ্ছে আল্লাহ তালা যাতে তাকে যুগ সৃষ্ট কোরআনে হাফেজ আলেমী রব্বানি হক্কানি হিসাবে কবুল করেন এ পর্যায়ে আমরা চলে যাচ্ছি আজকের সারাদিনের ক্লান্তি আজকে দিনের অনেক কষ্ট সব কিছুকে সার্থক করে আমরা চলে যাচ্ছি গ্র্যান্ড ফিনালের পুরস্কার বিতরণী পর্বে মঞ্চে ডেকে নিচ্ছি আজকের সেরা দশের দশম বন্ধু যিনি দশম পুরস্কার লাভ করেছেন মোহাম্মদ আবদুল্লাহ তার পুরস্কারটি তার পুরস্কারটি তার হাতে তুলে দিবেন আজকের সম্মানিত অতিথি বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব বাবুল ঢালি মঞ্চে ডেকে নিচ্ছি আজকের প্রতিযোগিতার সেরা দশের নবম বন্ধু যিনি নবম পুরস্কার পেয়েছেন জনাব রিয়াদুল হাসান মোহাম্মদ রিয়াদুল হাসান মঞ্চাস রিয়াদুল হাসান তার পুরস্কারটি তার হাতে তুলে দিবেন অত্র মাদ্রাসার শিক্ষা সচিব জনাব মুফতি আব্দুর রাজ্জাক সাহেব মঞ্চে ডেকে নিচ্ছি অষ্টম যিনি অষ্টম স্থান অধিকার করেছে ছোট্ট বন্ধু ইসমাইল তার পুরস্কারটি তার হাতে তুলে দিবেন আজকের আমাদের সম্মানিত অতিথি জনাব ডাক্তার আমিনুল ইসলাম ভাই মঞ্চে আহ্বান জানাচ্ছি যিনি সপ্তম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইয়াসিন আরাফাত মঞ্চে আসছে ইয়াসিন আরাফাত হ্যাঁ আজকে ইয়াসিন আরাফাতের হাতে পুরস্কার তুলে দিবেন অত্র মাদ্রাসার মুতাওয়াল্লি জনাব আলমগীর মোল্লা সালাম দাও মঞ্চে আহ্বান জানাচ্ছি আজকের ষষ্ঠ পুরস্কার অধিকারী যিনি অধিকার করেছেন ছোট্ট বন্ধু ইমদাদুল ইসলাম মঞ্চে আসছে ইমদাদুল ইসলাম ফাইয়াজুর রহমান ও হ্যাঁ আচ্ছা আচ্ছা আজকে ষষ্ঠ স্থান অধিকার করেছে পুরস্কার মোহাম্মদ ইমদাদুল ইসলাম ইমদাদুল ইসলামের পুরস্কার হাতে তুলে দিচ্ছেন আমাদের সকলের মুরব্বী বেজগাও পাইলট স্কুল মসজিদের সম্মানিত খতিব অত্র মাদ্রাসার একজন উপদেষ্টা হাফেজকারী মোহাম্মদ মঞ্চে আহ্বান জানাচ্ছি পঞ্চম স্থান অধিকারকারী মোহাম্মদ জাহিদুল ইসলাম পুরস্কার তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী জনাব মোহাম্মদ মনির মির্ধা তিনি প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেবেন চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ হামিম মোহাম্মদ হামিম ছোট্ট বন্ধু হামিমের হাতে পুরস্কার তুলে দিচ্ছে অত্র মাদ্রাসার দারুল ই কামা মাঝিবাড়ি মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা আরিফুল ইসলাম তৃতীয় পুরস্কার কে পাচ্ছে তৃতীয় পুরস্কার ওদির আগ্রহের অবসান ঘটবে এখনই তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুর রহমান বিন আবুল কাশেম তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের যিনি প্রধান বিচারকের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ বেতার ও টেলিভিশন সমূহের সম্মানিত বিচারক আলোচক এবং উপস্থাপক হজরত মাওলানা কারি মারুবিল্লা দ্বিতীয় স্থান অধিকার করেছে কে হবে দ্বিতীয় পুরস্কার বিজয়ী মোহাম্মদ আব্দুর রহমান আসছে মোহাম্মদ আব্দুর রহমান তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হজরত মাওলানা কারি ইমাম হাসান প্রথম স্থান অধিকারকারী মঞ্চে আসছে প্রথম স্থান অধিকারকারী আজকের এই চতুর্থ বার্ষিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সারাদিনের অত্যন্ত ক্লান্ত শ্রান্ত হয়ে যিনি প্রথম এবং দ্বিতীয় রাউন্ডের বিচার কার্যে যুদ্ধে করে যিনি সবার চেয়ে সেরা মাথার যিনি স্থান করে নেবেন আসছে মোহাম্মদ খুবাইব আহমদ আসছে মোহাম্মদ খুবাইব আহমদ তার হাতে মাদ্রাস আবুয়কর মাদ্রাস আবুয়কর গোয়ালি মাদ্রাস ছাত্র মোহাম্মদ খুবাইব খুবাইবের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের আমাদের অন্যতম প্রধান অতিথি জনাব আলহাজ হাবিবুর রহমান অপু চাকলাদার আলহামদুলিল্লাহ সম্মাননা কেরেস গ্রহণ করছেন আজকের অন্যতম প্রধান অতিথি জনাব আল্লাহ হাবিব রহমান বিচারক জনাব হাফেজ কারি মারুবিল্লাহ হুজুর তিনি আজকের সম্মাননা কিরেস গ্রহণ করছেন আলহামদুলিল্লাহ এ পর্যায়ে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন আজকের বিশেষ অতিথি জনাব ডাক্তার আমিনুল ইসলাম তার হাতে ক্রেশ তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হজরত মাওলানা কারি ইমাম হাসান আর কে আছেন ক্রেশে আর কেউ আসেনি ঠিক আছে ইনশাল্লাহ জাজাক খাইর আলহামদুলিল্লাহ এ পর্যায়ে ক্রেশ গ্রহণ করছেন আজকের বিশেষ অতিথি জনাব ইমরুল চৌধুরী ভাই বিশিষ্ট শিক্ষানুরাগী বিশিষ্ট দানবীর অত্যন্ত সজ্জন ব্যক্তি বিভিন্ন মসজিদ মাদ্রাসার সাথে যিনি তার জীবনের সমস্ত অর্জনকে বিলিয়ে দিচ্ছেন এমন একজন অতিথি জনাব ইমরুল চৌধুরী জাসাক আল্লাহ খাই সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ ধন্যবাদ দিয়ে আজকের মতো চতুর্থবার্ষিক হেফজুল কোরআন প্রতিযোগিতা শেষ করছি ইনশাআল্লাহ আবার আগামী বছর আপনাদের সাথে দেখা হবে সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করুন ধন্যবাদ